আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দশটি আমল সবসময় করতেন তা হল, নম্বর এক, আস্তাগফিরুল্লাহ তিনবার, অর্থ হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। নম্বর দুই, একবার আল্লাহুম্মা আনতাস-সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, অর্থ হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার কাছ থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো বারো। নম্বর তিন, একবার আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। অর্থ হে আল্লাহ, তুমি যা দান করো তা রোধ করার এবং যা রোধ করো তা দান করার সাধ্য কারো নেই, আর ধনবানের ধন তোমার আযাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না। মিশকাত হাদিস নম্বর নয়শো বাষট্টি। নম্বর চার, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরার এবং সৎ কাজ করার শক্তি নেই। সহিহ muslim হাদিস নম্বর পাঁচশো উনানব্বই। নম্বর পাঁচ, আয়াতুল কুরসি একবার। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। নাসাই হাদিস নম্বর একশো। নম্বর ছয়, আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে এবং একশো বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পরে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনাপুঞ্জের সমতুল্য হয়। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার দুইশো আটাশ। নম্বর সাত, একবার আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক, অর্থ হে আল্লাহ, আপনি যেদিন আপনার বান্দাদের কবর থেকে উঠাবেন সেদিন আমাকে আপনার আযাব থেকে রক্ষা করবেন। আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচচল্লিশ। নম্বর আট, একবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট ফলদায়ক শিক্ষা, হালাল জীবিকা এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। ফজরের নামাজের পর এটি পঠনীয়। ইবনে মাজা হাদিস নম্বর নয়শো পঁচিশ। নম্বর নয়, একবার আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো বাইশ। নম্বর দশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তারপর একবার নিম্নোক্ত দোয়া বলে, দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দোয়াটির অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা তারই এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। তাহলে ওই ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা সমতুল্য হয়। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার দুইশো উনচল্লিশ। আর এই দোয়া না পারলে আর একবার আল্লাহু আকবার বলে একশো পূর্ণ করবেন। বিশেষ দ্রষ্টব্য, এখানে সিরিয়ালি যেভাবে দেওয়া হয়েছে এভাবেই করতে হবে এমন নয়, এভাবে করতে পারেন কিংবা সিরিয়াল আগপাছ হলেও সমস্যা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশটি দোয়া ছাড়াও অন্যান্য দোয়া মাঝে মাঝে পড়তেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।